যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইএফটিতে বেতন ভাতা নিয়ে নতুন বার্তা দিল কারিগরি শিক্ষা অধিদপ্তর। কি এমন নতুন বার্তা দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করেছে তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায়। এই নিউজটিতে বলা হয়েছে ইএফটিতে বেতন ভাতা নিয়ে যা জানালো কারিগরি শিক্ষা অধিদপ্তর। এই নিউজটি প্রকাশ করা হয়েছে বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। তো বুঝতেই পেরেছেন, একদম নতুন একটি আপডেট নিউজ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে চলতি বছরের জুন মাস থেকেই কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি এমপিভুক্ত সকল শিক্ষকদের বেতন ও ভাতা প্রদান করা হবে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতিতে। আধুনিক ও স্বচ্ছ আর্থিক লেনদেন নিশ্চিত করার লক্ষ্যে নেয়া এই উদ্যোগের আওতায় আসছেন দেশের হাজারো শিক্ষক। ইতোমধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ইএফটির মাধ্যমে প্রদান করা হয়েছে এগারোটি নির্বাচিত প্রতিষ্ঠানের শিক্ষকদের। পাইলট প্রকল্প হিসাবে এই পদক্ষেপ সফলভাবে বাস্তবায়িত হওয়ায় এখন দেশব্যাপী কারিগরি শিক্ষা অধিদপ্তরের সকল এমপিভুক্ত শিক্ষককে এই ব্যবস্থার আওতায় আনা কাজ শুরু হয়েছে। এখন জুন মাস থেকে সকল শিক্ষকদের ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। ডাটা সংগ্রহ ও যাচাই বাছাই প্রক্রিয়া চলমান রয়েছে। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের তিরিশ ডিসেম্বর একটি কর্মশালার মাধ্যমে এই প্রকল্পের সূচনা হয়। ওই কর্মশালাতেই পাইলট প্রকল্পের জন্য এগারোটি প্রতিষ্ঠানকে নির্বাচন করা হয়। ইএফটির মাধ্যমে বেতন প্রদানের ফলে সময় মতো বেতন প্রাপ্তি, স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত লেনদেন নিশ্চিত করা যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।